হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বাসন্তী পুজোর মহাষ্টমী, তো আমরা সকালবেলায় স্নান টান করে এখন বেরোচ্ছি, অঞ্জলি দিতে যাব। কাছেই আমাদের বাড়ির, আমাদের ছোটবেলার স্কুল। তো চলো আমরা সারাদিন কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা রেডি হয়ে সবাই টোটোতে করে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ আমরা এখন পৌঁছে গেছি। এসেই দেখি পুজো শুরু হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ বাসন্তী মাকে, সবাই পুজোতে বসে পড়েছে। আমরাও কিছুক্ষণ পুজোর ওখানে বসেছিলাম, তারপর চলে এলাম যেখানে প্রসাদ রান্না হচ্ছে সেখানে। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কত প্রসাদ রান্না হচ্ছে। যেহেতু মহাষ্টমী পুজো, তো অনেকটা সময় লাগবে পুজো হতে। তো এদিকে দেখো বর্ণ বন্ধু পেয়ে খেলা শুরু করে দিয়েছে।
ওই দেখো, ও বাবা।
এখানে এখন মায়ের আরতি করা হচ্ছে। আরতি শেষে আমরা মায়ের আরতির তাপ নিলাম। আর যেহেতু বর্ণ খুব বিরক্ত হচ্ছিল, সেজন্য ওকে আলাদা একটা ফাঁকা জায়গায় মন্দিরে নিয়ে গিয়ে মা বসেছিল।
সর্বশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং।
আমরা এখন এখানে অঞ্জলি দিতে বসেছি, আর অঞ্জলি শেষে ঠাকুরকে ফুল নিবেদন করলাম, তারপর বর্ণকে প্রণাম করালাম, করে আমরা চরণামৃত নিয়ে এখন এখান থেকে বেরোচ্ছি। অঞ্জলি দিয়ে আমরা এখন চলে এসেছি প্রসাদ খেতে। এখন প্রসাদ খেয়েই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।